এই বাইকটা নেওয়ার পিছনে আমার মা বাবার একটা টাকাও নাই, সম্পূর্ণ আমাদের নিজেদের।
জি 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 এই দেখেন কেমন লাগতেছে দেখেন বাইকটা, ফুল ইন্দোনেশিয়ান। হ্যাঁ, ফুটরেস্টটার কথা বলতেছি, এটা হচ্ছে গ্যানমার ফুটরেস্ট। সো এটা আশা করি এখানে হিলে নাই, এটাই মনে হয় first. So welcome back to my YouTube channel Stunt By Hridoy. আর আজকে দেখতে পাচ্ছেন সামনে AB vlog, AB vlog bike নিছে, ও খুব এক্সাইটেড। সো আমরা দেখি এবি ব্লগকে দেখি। হাই, <laughs> কি অবস্থা, ক্যামেরা নিছো জোসেফ? সেরা সেরা ম্যান, এখন থেকে আমরা ভালো ভালো ব্লগ দেখতেছি। আর এদিকে তো একজনকে চিনতে পারছি না আমি। ও ম্যান, দেখছেন গাইস, একদম ইন্দো ইন্দো নিয়ে নিছে।
ইন্দো গাড়ি নিছে।
তো ওকে আপনারা যতই ইয়া বলেন না কেন, ওরটাও কিন্তু দেখাই দিছে। সো এই যে দেখেন একদম সেরা লাগতেছে। ও হচ্ছে যে মুভি স্টারের ভিথ্রিটা নিছে আর কি। আর জোসেফ কেমন লাগতেছে?
এটা কেন? হ্যাঁ,
এবি তো বাইক নিয়ে নিল, স্পোর্টস বাইক।
সেরা লাগতেছে স্পোর্ট।
হ্যাঁ এখন কোনো, হ্যাঁ জানি তো, এটা তো ফুল লোড হবে, লোড করা হবে এবি।
এখন নাকি এটার আরো লুক চেঞ্জ হবে।
ভাই
তো মানে কেমন ফিলিংস কেমন?
ফিলিংস ভাই অসাধারণ, because of এটা নিজে রানিং করার টাকায়, সেটা যারা নিজে রানিং করার টাকায় স্বপ্ন পূরণ করে তারা জানে।
অবশ্যই জি জি।
আহ today I am very happy man, খুব এক্সাইটেড আর কি।
হো সেই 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 ম্যান,
বাট লুক হচ্ছে টোটালি চেঞ্জ করে ফেলবো। হ্যাঁ, এরপরে লুকসটা অবশ্যই আপনারা দেখবেন, জাস্ট ওয়েট করেন।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। সো আমি এতদিন এবিকে নিয়ে খুবই কমই ভিডিও দিছি, বাট ওই যে আমরা আগে থেকে কিন্তু মোটো ব্লগ করতাম, তো এখন দেখেন আবার ও আবার এগেইন শুরু করবে মোটো ব্লগ।
এবার থেকে একসাথে দেখা হবে, একসাথে দেখা হচ্ছে, হবে।
একসাথে দেখা হচ্ছে তো, হ্যাঁ ট্যুর হবে, ইয়া হবে, আগের মতো আগের মতো। তো যাই হোক এবি, এটা কোথা থেকে নেওয়া হয়েছে বাইকটা?
এটা হচ্ছে চট্টগ্রাম থেকে, আসলে এটা কাপ্তাইরি বাইক, একটা বড় বাইক আর কি।
আচ্ছা জি জি
তো আমরা হচ্ছে রাত কালকে প্রায় দুইটা বাজছে ওখান থেকে আসতেছি বৃষ্টিতে ভিজে ভিজে। ভাই আমি হচ্ছে আসলে এতটা এক্সাইটেড ছিলাম, মানে টাকাটা বেশ কিছুদিন ধরে জোগাড় করতে পারতেছিলাম না।
জি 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 জি
কালকে টাকা পাওয়া মাত্রই হচ্ছে আমরা ডিরেক্টলি চলে গেছি চট্টগ্রাম।
আচ্ছা
তো ওখান থেকে বাইকটা একদম রাত দুইটা বাজছে ওখান থেকে আসছি বৃষ্টিতে ভিজে ভিজে।
হুম হুম
আজকে খুশি লাগতেছে। আজকে আবার যাচ্ছি লিচু বাগান মুট করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা মড করবা এখন না? আচ্ছা তো দেখি, আমারও যেহেতু কোনো ইয়া নাই, তো আমিও যাইতে পারি কিনা দেখি। আমি ওই আমার তালার চাবিটা যাইতে হবে।
যাইতে পারি না ভাই, যাইতে পারি না, যাইতে হবে ভাই, যাইতে হবে।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমি ইয়া করি তাহলে, আমি বাইকটা বের করি গা।
এখন আপনার আপনার ফিলিংসটা কিরকম বলেন ভাই?
আমি ভাই আমার ফিলিংস এক কথায় আমি বলবো যে ভাই, মানে আমি মন থেকে খুব খুশি হয়েছি। আমি যখন ওর স্টোরিটা দেখছি, ও কিন্তু আমাকে কালকে জানায় নাই যে ও বাইকটা নিতে যাচ্ছে।
আমি আজকে সকালে দেখছি।
হ্যাঁ হ্যাঁ আমি স্টোরিটা দেখছি, আর সকালে সবার ফার্স্ট মেসেজ দেখি যে এবি দাদা নিয়ে ফেলছি। মানে ও এমন ইয়া ইমোশন নিয়ে বলছে কথাটা, যেটা কিন্তু বলে বোঝানোর মতো না। একটা ছেলেই জানে, একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেই জানে যে একটা স্পোর্টস বাইক মানে কি।
এটা হয়তো আপনারা নিজের আর্নিংয়ের টাকায় যারা কিনবেন তারা বুঝতে পারবেন, যদি মনে করেন বাপ মার টাকা দিয়ে নিলে এটা অন্য হিসাব, বাট নিজের আর্নিংয়ের টাকায় এই ছেলেটা খুব কষ্ট করছে ছোট থেকে, অনেক কষ্ট।
আর ভাই এই বাইক, এই বাইকটা নেওয়ার পেছনে আমার মা বাবার একটা টাকাও নাই, সম্পূর্ণ আমাদের নিজেদের,
জি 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 শিওর শিওর শিওর, আমি ভাই জানি ভাই, বুঝছো, এর জন্য আমি বলতেছি যারা নিজের টাকায় নেয় জিনিসটা ওদের জন্য এটা কীরকম ফিলিংস এটা বলে বোঝানোর মতো না। সো এবির জন্য বেশি বেশি দোয়া করবেন। আর বাইকটার আজকে লুক মেবি চেঞ্জ হবে, সো চলেন দেখা যাক,
Totally totally change,
totally ঢুকছেন।
Totally change.
Totally.
আর তুমি যে পা রাখছো ভাই, ওই পা পা রাখার দামটাও তো আছে ভাই, ফুটরেস্ট যেটা লাগাইতাছো
হ্যাঁ,
বলতে হবে
ও ভাই, একটা মোবাইল পাওয়া যাবে, ও যে ফুটরেস্ট লাগাবে একটা মোবাইল পাওয়া যাবে সিরিয়াসলি, একটা সাইকেল মানে দামি সাইকেল পাবা তুমি, ও যে ফুটরেস্টটা লাগাবে আজকে আমরা দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিও।
একটা মোবাইল পাওয়া যাবে।
ফাইনাল লুকটা আপনারা অবশ্যই দেখবেন, ওয়েট করবেন অবশ্যই।
শিওর শিওর শিওর. আচ্ছা আমি তাহলে বাইকটা বের করি। এই যে গাইস, এই হচ্ছে এবির বাইক, দেখতে পাচ্ছেন, দেখছেন কত সেক্সি লাগতেছে জিনিসটা। এই যে দেখেন, ও এখানে বাইকটা নেওয়ার পরে মড করছে, এই সামনে ডিস্ক লাগাইছে, আর সামনে এখানে কেটিসির কুইক থ্রটল লাগাইছে, দেন হচ্ছে যে আরসিবির লিভারগুলো ইনস্টল করছে আর কি, দেখতে পাচ্ছেন। আর এই লুকিং গ্লাসগুলো বেশি সারা হয়েছে। আর এই যে যে ফুটরেস্টটার কথা বলতেছি, এটা হচ্ছে গ্যানমার ফুটরেস্ট। সো এটা আশা করি এখানে হিলে নাই, এটাই মনে হয় ফার্স্ট গ্যানমার ফুটরেস্টটা, তো চিটাগংয়ে থাকলে থাকতে পারে। আর এই এক্সস্ট, আর বাইকের রিমগুলো কালার করা হয়েছে, সব মিলায় একদম বেস্ট কম্বিনেশন। বুম, টাকা থাকলে হয় আর কি। আর টাকা যে মনে করেন টাকা কামাইতেও স্ট্রাগল করতে হয়, এগুলো সব হচ্ছে যে ঘামের পানি দিয়ে বাইকটা নেওয়া আর কি। হ্যাঁ, এই অবস্থা। এই যে দেখেন বাইকটার লুকটা এই টাইপের, সামনে বাইজার টাইজারও লাগানো হয়েছে। এই দেখেন কেমন লাগতেছে দেখেন বাইকটা, ফুল ইন্দোনেশিয়ান। হ্যাঁ, আর <clears throat> আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, বেলি প্যান্ট লাগানো হয়েছে নিচে, তো এটার জন্য খুবই সেক্সি লাগতেছে জিনিসটা ভাই, মারাত্মক মারাত্মক। আর পিছনে ব্যাকলাইটটাও, হুম ব্যাকলাইটও লাগাইছে, হ্যান্ডেল একটু ডাউন করা হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এবির এখন থেকে মেবি বেশি বেশি আমরা মোটো ব্লগ দেখব, যেহেতু বাইক নিয়ে নিছে ও। ঠিক আছে গাইস, তো আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিস।